ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছি আপনাদের সে পছন্দের শপ তুয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো স্পেশাল কারিজমার এত সুন্দর সুন্দর জামা ওড়না, একদম পুরো লাক্সারি কাজ করা থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আসছে, ছয়টা সাতটা কালার আসছে কারিজমার স্পেশাল। আর এটা তো কোথায় নেই, এত সুন্দর কলকা শেপের উপর, এটা মোস্ট সেলিং এই দোকানের মানে জামা, মানে এত সুন্দর কালো সুতার মধ্যে বাঁধানো কাজ থাকবে। আর এটা হচ্ছে ডলারের উপর অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। এগুলো সব ধামাকা অফারে দিয়ে দিব, লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। বিশাল কাপড় যুক্ত থাকবে এই ড্রেসগুলো, দেখেন বিশাল কাপড় যুক্ত থাকবে। নিচে দামান পোর্শনের মধ্যে কিন্তু অনেক সুন্দর ম্যাচিং কালার সুতা এবং ডলার দিয়ে কাজটা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মানে থ্রি পিস কালেকশন দিচ্ছি আমরা একদম সুপার ধামাকা অফারে। এটা হচ্ছে নিচের হাতার পোর্শনটা, হ্যাঁ এটা ব্যাক, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে। এগুলো প্রত্যেকটা কালার থাকবে একদম রানিং। হ্যাঁ দেখেন এই যে ওড়নাটার চারদিক দিয়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর তাতাল লেয়ার পাড় থাকছে। এই সুন্দর থ্রি পিসটা আমরা একটা অফারে দিব, কত টাকা করে?
৮০০ টাকা।
800 টাকায় দিচ্ছি। এটা অনেক সুন্দর সুন্দর কালার আসছে, সবগুলো দেখাবো। এই যে বটল গ্রিন কালারটা দেখি, প্রত্যেকটা জামা থাকবে এরকম সুন্দর বিশাল। যারা অনেক মোটা আছেন 50 60 70 বডি, তারাও বানাতে পারবেন, সুন্নতি পোশাকও বানাতে পারবেন। একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্সড নাই। হ্যাঁ একদম 100% সুতি, একদম 100% সুতি। আপনারা নির্দ্বিধায় জামাটা নিতে পারেন। হ্যাঁ অনেক জামার মধ্যে দেখা যায় কাপড় মিক্সড করা থাকে, বাট এগুলোর মধ্যে মিক্সড করা নেই। আর এগুলো ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ থাকবে। প্রত্যেকটা ওড়না এরকম গর্জিয়াস চারদিক দিয়ে কাজ করা থাকছে। এগুলোর দাম দিচ্ছি কত?
৮০০ টাকা।
800 টাকা। এগুলো মার্কেটে হোলসেলই করে আপনার 900 টাকা, আমরা একদম খুচরা মূল্যে দিচ্ছি মাত্র 800 টাকা। হ্যাঁ যেখানে যান সেখান থেকে কিনবেন খুচরা মূল্য 1000 টাকা। এই সেম জামাগুলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। হ্যাঁ এক পিসও নিতে পারেন। পুরো বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যার পছন্দ হবে দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ওয়াও, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র বিকাশ চার্জটা দিতে হবে 150 টাকা। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওয়াও, মানে মুগ্ধ করা একটা ড্রেস থাকছে, অনেক সুন্দর থাকবে। ড্রেসগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়, প্রাণটা ঠান্ডা হয়ে যায়। যে কালোটা দেখেন, জাস্ট ওয়াও থাকবে, ওয়াও মানে ওয়াও, বেশি ওয়াও থাকবে।
তো এটা কালো কালার, অনেক সুন্দর থাকবে, খুবই প্রিমিয়াম। কালারটা এত স্মার্ট বলার মতো না। আর ব্যাক সাইড দেখাতে হবে না, প্রত্যেকটার ব্যাক সাইড সেম থাকবে, হাতাটাই যেরকম থাকবে। হ্যাঁ, আমি জাস্ট এখন কালারগুলো উপর থেকে দেখিয়ে দিই এক এক করে। দাম দিচ্ছি ৮০০ টাকা করে, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এটা কালো প্যান্ট থাকবে আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর। অনেক সুন্দর থাকবে। আর এটার মধ্যে দুইটা কালার থাকবে, আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে ডিপ, আর এটা এই দেখেন প্রিন্টটাও চেঞ্জ থাকবে।
ভিতরের প্রিন্টটা চেঞ্জ থাকবে।
আচ্ছা, দুইটাই আমি এখনই খুলবো, দুইটা একসাথে খুলবো। হ্যাঁ, আগে এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। লাইট ডিপ আর কি থাকবে। কালারটা কি দেখছেন, একদম চকচক করতেছে, অনেক সুন্দর ডিপ কালার। এগুলো পরলে ময়লাও হবে না। অনেকে দেখা যায় যে ঘরে অনেক কাজ টাজ করেন, জামা মানে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, বাট এই ডিপ কালারগুলো পরলে জামাগুলো ময়লা হবে না, মানে ময়লা দেখা যাবে না। অনেক সময় দেখা যায় লাইট কালারগুলো পরলে দেখা যায় যে কিছুক্ষণ পরলে ময়লা হয়ে যায়, বাট এগুলো অনেকক্ষণ পরে থাকলে ময়লা হবে না, দেখা যাবে না। এটা অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইসও 800 টাকা দিচ্ছি। তো এটার মধ্যে আরেকটা যে লাইট আছে সেই কালারটা দেখাচ্ছি। এটার কি প্রিন্টটা থাকবে হচ্ছে ডিপের মধ্যে, আর এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে থাকছে, একটু বাদামি টাইপের আর কি কালারটা, অফার কম্বিনেশনে থাকছে। ওয়াও, সবগুলো হচ্ছে ৮০০ টাকা করে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। জাস্ট দেখেন দুইটার কম্বিনেশনে আমি দেখাই দিলাম। অন্যটা দেখো, এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। তাড়াতাড়ি চলে আসুন, হোলসেল অ্যাভেলেবেল পাবেন। ওকে,
এটা তার একটা কালার হবে,
এটা আরেকটা সুন্দর কালার হবে, কালারটা খুলে দেখাচ্ছি।
গ্রিন থাকবে, গ্রিন কালার।
গ্রিন কালার, একদম হট কালার আজকে এসেছে আপনাদের জন্য। সি গ্রিন কালার, সরি এটা হচ্ছে বটল গ্রিন কালার, ডিপ কালারটা থাকছে। এত সুন্দর বলার মতো না। ওয়াও, কালার কম্বিনেশনটা দেখেন কত কিউট। 800 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। আমার কথা যদি বিশ্বাস না হয় নিউ মার্কেট ঘুরেন, চাঁদনি চক ঘুরেন, তাহলে যাচাই করতে পারবেন। এগুলো হোলসেলে বিক্রি করে 900 টাকা, রিটেল বিক্রি করে 1000 টাকা, আর আমরা দিচ্ছি হোলসেল রিটেল মাত্র 800 টাকা করে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। তো এখন দেখাবো সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার। ওয়াও, এত সুন্দর কালার। এই কালারটা সব ধরনের, মানে যদি আপনি শ্যামলা হন, কালো হন, ফর্সা হন, সবার গায়ের রঙের সাথে সুন্দর মানিয়ে যাবে। আর এই জামাটার বৈশিষ্ট্য হচ্ছে পুরোটা জুড়ে এরকম গ্লাস ওয়ার্ক এন্ড ভলিউম স্টোন থাকবে। অনেক সুন্দর পিওর সুতির উপর থাকছে। এটা হাতার কাপড়টা চলে আসবে, ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি কত?
৮০০ টাকা।
800 টাকায় পেয়ে যাচ্ছেন। ভাইরে ভাই, আর কি লাগে। হ্যাঁ, একদম স্বর্গ স্বপ্ন যেটাকে বলে। এই দেখেন ওড়নাটা থাকবে অনেক সুন্দর বড়র মধ্যে।
এখন দেখাবো মানে ম্যাজেন্ডা লাল, অনেক সুন্দর একটা কালার। ওয়াও, হ্যাঁ ওড়নাটা দেখাও। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা আমরা একটা অফার দিচ্ছি, একদম উড়া ধুরা অফার যাকে বলে। মাত্র কত টাকা?
মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা। বউ বউ লাগবে যখন পরবেন, একদম পুরো বউ বউ লাগবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, পার্পল কালার, ডিপ পার্পলের উপর। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা।
হ্যাঁ, ৮০০ টাকা দিচ্ছি। যে দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে এরকম সুন্দর কাজ করা থাকবে। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। তো চলে আসবেন দুয়াশাড়ি শোরুমে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, বস্তা বস্তা কালেকশন গুলো নেওয়ার জন্য। এখন দেখাবো সেই ভাইরাল জামা। হ্যাঁ, ভাইরাল জামাটা দেখাবো আপনাদেরকে। এত সুন্দর, এগুলো পরলে এত কিউট লাগে বলার মতো না। অনেক কিউট প্যাটার্নের ড্রেসটা থাকবে। আনলিমিটেড আছে কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন পুরো বাংলাদেশের সব জায়গা থেকে। হ্যাঁ, এই যে ডলার বসানো, কালো কালার সুতা দিয়ে ডলার বসানো থাকবে। অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস। ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে এসেছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৭০০ টাকা, ১০০ টাকা কমে পাচ্ছেন। হ্যাঁ, এটা পিওর সুতি থাকছে, 100% সুতি। এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর ওড়নাটা বলার মতো না। একদম পিওর সুতি, ৬ হাত নামাজি ওড়না থাকছে। এখন দেখাবো সি গ্রিন, মানে অনেক সুন্দর লাইট অ্যাশ কালার। ওয়াও, অনেক সুন্দর থাকবে কিন্তু, কালারটা একদম খাই খাই করতেছে। তো এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন কত টাকা?
৭০০ টাকা।
৭০০ টাকা। প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর একটা dress. Address and phone number দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ। ডিটেলসে সবকিছু দেওয়া আছে।